বলছি, আপনার দোকানে সর্ষের তেলের বোতল আছে 1 লিটারের?
সর্ষের তেলের বোতল 1 লিটারে? হ্যাঁ, আছে তো।
একটা সর্ষের তেলের বোতল দিন আমাকে।
দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে আমার। হ্যাঁ, এই তো চলে এসেছি। হুম, ঠিক আছে। হ্যাঁ, ঠিক আছে।
পয়সাটা ফেরত না নিয়ে চলে গেল। আরে এই যে, যা, চলে গেল।
একটা সানলাইট নিরমা দাও তো।
এই দাঁড়া, এই যে।
কত দাম নিরমাটা?
নিরমাটা 100 টাকা দাম আছে।
100 টাকা? আমার কাছে তো 50 টাকাই আছে, এর থেকে ছোট নাই?
না না, এর থেকে ছোট কিছু নেই।
এর থেকে ছোট আর নাই? তাহলে থাক নিরমাটা, অত টাকা তো নাই।
এক কাজ কর না, তুই এটা নিয়ে যা, পরের দিন আমাকে দিয়ে যাবি 50 টাকা।
পরের দিন দিয়ে যাবো। এই নাও 50 টাকাটা রাখো।
যেন মনে করে দিয়ে যাস টাকাটা।
হ্যাঁ গো, দিয়ে যাবো, চিন্তা নাই তোমার।
আচ্ছা, বলছি পাস্তা হবে আপনার দোকানে?
পাস্তা দিচ্ছি, এই যে।
কত এটা? কত দাম আছে?
এটা 150 টাকা দাম।
150 টাকা না? দিই, দাঁড়ান, এই যে পয়সাটা।
দিতে হবে না, আপনি পয়সা ফেরত পাবেন।
পয়সা আমি ফেরত পাবো মানে? আমার তো কিছু মনে পড়ছে না। কি বলছেন আপনি? বুঝতে পারছি না আপনার কথা আমি।
সেদিন আপনি 500 টাকা নোট দিয়ে চলে গিয়েছিলেন, একটা তেলের বোতল নিয়েছিলেন। আমি আপনাকে ডাকতে গেলাম আর আপনি তাড়াহুড়ো করে ফোন করতে করতে চলে গেলেন। সেই পয়সাটাই আপনি ফেরত পাবেন।
কি জানি, আপনার মনে হচ্ছে কোথাও ভুল হচ্ছে। আমি তো এরকম ভুল করি না।
না না, আমার স্পষ্ট মনে আছে। আমরা ব্যবসাদার মানুষ, কেউ যদি আমার কাছে টাকা ফেরত পায় সেই কথাটা আমার আগে মনে থাকবে। আর আপনি সেই দিন এসে তেলের বোতল নিয়েছিলেন, 500 টাকা নোট দিয়েছিলেন, আমি আপনাকে বারবার করে ডাকলাম, আপনি শুনতে পেলেন না। আর পয়সা পেলে তো কেউ, সে কথাটা আমার সবার আগে মনে থাকবে।
কি জানি, আমি তো বুঝতে পারছি না ব্যাপারটা।
এই নিন আপনার 50 টাকাটা।
50 টাকা? কিসের 50 টাকা?
ওই যে আমি কদিন আগে এসেছিলাম না, এই একটা নিরমা নিতে, আমার কাছে তো 50 টাকা ছিল, 100 টাকা ছিল না। আর নিরমাটার দাম ছিল 100 টাকা। তা আপনি আমাকে বললেন যে 50 টাকা দিয়ে নিয়ে যা, পরের দিন দিয়ে যাবি। তা পরের দিন আমি আসতে পারিনি, আমার শরীর খারাপ ছিল, আজকে এলাম।
আচ্ছা, এবার আমার মনে পড়েছে, ঠিক আছে।
ঠিক আছে।
আপনি তো আচ্ছা মানুষ। হ্যাঁ।
কেন?
বলবো না? দেখুন, আমার পয়সাটা আপনি নাও দিতে পারতেন, আবার এই ছেলেটাকে আপনি চেনেন না জানেন না, আর ধার দিয়ে দিয়েছেন, ও যদি না দিত তাহলে?
দেখুন, আমরা যেমন মানুষ, ভগবানও কিন্তু আমাদের সঙ্গে সেরকম মানুষকেই পাঠায় বা দেখা করায়। দেখুন, আমি সৎ ছিলাম বলে আমার পয়সা আমি পেয়ে গেলাম, আর আপনার পয়সা আপনি পেয়ে গেলেন।
সেটা ঠিকই বলেছেন আপনি।
আমি যদি কেউরির সঙ্গে খারাপ করি, আমার সঙ্গেও কিন্তু খারাপ হবে। আর ওপরওয়ালা তো সব দেখছে, যে যেমন কর্ম করবে তার ফল কিন্তু সে সেইভাবেই পেয়ে যাবে।
হুম, খুব ভালো কথা বলেছেন আপনি। যে যেরকম কর্ম করবে সে ঠিক সেই রকমই ফল পাবে। ওপরওয়ালার কাছে কেউ কিন্তু বাকি থাকবে না। ঠিক, একদম ঠিক বলেছেন। যাই হোক, আপনার কথা শুনে খুব ভালো লাগলো।
এই যে আপনার বাকি পয়সাটা আপনি নিয়ে যান।
সত্যি আপনি এত সৎ মানুষ এখনকার দিনে খুব কমই আছে। এবার থেকে আমার বাড়ির সমস্ত মাল যা লাগবে আমি এসে আপনার দোকান থেকে নিয়ে যাব, ঠিক আছে?